আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে রাত্রে আমরা হইলে গিয়ে একবারে হালকা হালকা খানি দানি বানাইমু আর কি। হালকা বলতে হইলে গিয়ে আমরা ভাত আনছিলাম বিকালে, এটা রইছে। আজ কোনো কোনো সময় হইলে গিয়া দেখুন যেন খানি সব দিন কিন্তু সমান হয় না, কোনোদিন থাকে আবার কোনোদিন থাকতো না। তো হইলে গিয়ে এবারে হাজবেন্ডে কইলা যেন ভাত তো রইছে আর আমার লাগে রুটি দোকান বানাইলাম। তো আমি কইলাম যে আচ্ছা তে রুটি বানাইলাই। তো এবারে হইলে গিয়া তাই ফোন করছেন তাই নাইবা আইয়া আবার খানো যাইতা। তে আমি কইলাম তে আর বানাইলাই, আইয়া যখন আবার খানো যাইতা। তো এবারে আমি তুরা পানি গরম হইয়ালে লবণ দিছিলাম, আপনার চাইলে না লবণ ঘি তুরাতে বা তেলও তুরা দিতে পারেন। দিয়া জোয়ারের যে আটা দেখতা আছে একটা দিলাইবা। তো জোয়ারের আটা দেখতা একটা কিন্তু ঠান্ডা পানি দিয়ে কোনো সময় বানানি যাইবা না, কারণ একটু আবার ঠান্ডা পানি দিয়ে বানানি যাইবা গিয়া হলেও কিন্তু আপনার ঠান্ডা আইব আইব, কারণ এখানে রুটি বানাইতে পারত না ঠান্ডা পানি দিয়ে যদি বানাই। লাগিয়া যেলা চাউলের রুটি আমরা বানাই ওলা সেম ভাবে পানি উতরাইয়া আর চুলার উপরে থাকতেও কিন্তু আটা দেওয়া লাগবে। চুলা থেকে লামাইয়া থালের মাঝে যদি আটা লইয়া বাদে ডাল হয় পানি, তেও কিন্তু রুটি বানাইতে পারত না। তেও বানানি যাইব, এক পদ্ধতি আছে, এটা আর এক পদ্ধতি, কিন্তু সেটা বহুত কষ্ট হয়ে যাব। আপনারা ওলা বানাই যদি তে আপনার লাগে আর কি ভালো হইব, সুবিধা হইব। তো আপনার লাগে না, শুধু আমার লাগে আর কি ওলা ভালো, আমি একটা মনে করলাম। তো ওই লাগে বালা করে একটারে একটু মাখাইতে লাগবো আর তোরা সময় রাখিলে আর কি ডাকিয়া তে ভালো হইব। তো আমি তোরা লইছি আর ইনো ডাকতা ডাকছি উঠছি না বেশি সময়, তোরা সময় রাখছি। আর ওই লাগে বাদে গুলো গুলো করিয়া রাখি দিয়া যাতে আমি ফট করে বানাইলাই রুটি আর কি। তো বেশি করে যদি বানাই তো একটা সুতি কাপড় সুন্দর করিয়া চিপিয়া পানি আর সুন্দর করে গুলিয়া রাখিলে ওলা গুললে ওগুন, তো আর উপরে উপরে দিয়ে চামড়া এগুন তার আর হার্ড হইল না আর কি, তো আর বলতেও সুবিধা হইব, সমস্যা হইতো না। তো জোয়ারের রুটি রুটি একটা এটাতে বানাইলে, আর যদি মনে করেন খাসা একটা আটা একটা দিয়ে বানাই তাতে কিন্তু আবার খানদেশের গুলা জেলা গুলোইন ওলা গুলিয়ে আপনারা চাইলে বানাইতে পারবা, মানে দোসার লাগান। তো দোসাটা কিন্তু আবার সাউথ ইন্ডিয়ান মানুষ আবার বেশিরভাগ খায়, তো দোসার লাগান বানাইতে পারবা, জেলা খানদেশের গুলা গুলো তার থেকে একটু হালকা বানাইতে লাগবে আর কি গুলাটা, তো হয়ে যাব। তো এনে আমি সবটি গুলো বানাই লিছি, তখন রুটি বলিলাম আমি।
তো দরকার আপনারা যত পারবা আর কি অত হইলে গিয়া এই যে রুটি একটা একটা পাতলা করে বানাইবা, যত পাতলা করে বানাইতে পারবা অত কিন্তু রুটিটা খাইতে মজা লাগবো। আর হইলে গিয়ে নরম, একবারে নরম তুলতুলা হয়ে যাব। এখন তেড়া বেড়া যদি ওই যায় মনে মনে আপনারা ওখান ভাববা তেড়া হোক আর সাতা হোক খাইতাম তো আমরা ঘরের মাংস আর এটা দিয়ে হইতো রুটি হইলেও হয়েছে। আর মা তো হইলে গিয়ে আবার খেরো খেরো যদি মনে হয় যে না তোরা সুন্দর করিয়া বানাইয়া খেরোরে দিতে হইলে তোরা সুন্দর সুন্দর বানিয়ে দেওয়া লাগে, মানুষের তার সামনে বানিয়ে দেওয়া যায় না, গরু খাইলে তার সামনে বানানো যায়। তো আপনারা যদি চান যে রুটিটা সুন্দর হইতো তাহলে ওই যে আমি একটা রাখছি ও বাটে করিয়া ছোট ছোট করিয়া যদি গুল্লু করেন তো বাটে দিয়া বানাইতে পারবা ওলা। আর যদি মনে করেন না একটু বড় হইতো বা একটু ইয়ে হইতো তো বড় করিয়া আর মনে করো টিফিন বক্স বা কিছু দিয়ে খাটিলেও সাইডের সাইড গুল্লু হয়ে যাব। তো দরকার যত পারেন পাতলা করবা, কিন্তু যত পাতলা করবা অত কিন্তু রুটি ফুলবো আর আপনারা খাইতেও মজা লাগবো। যত সময় রাখবা নরম রইব রুটি। ও দেখো তো দরকার আমি বাড়ি তাওয়া দেওয়া তাইছি, মনে মনে কইরা তাই এখন বানাইয়াও দেখি তাও দেওয়া তাইছেন জি না, এখন বানাইয়া তাও দেওয়া তাইছি আমি সারা বানাইয়াও আইছি। তো দরকার রুটি উল্টানি লাগে ওলা সেফটা চাই এখন লই বা মাছ যেটা দি বাজি করি আমরা, বাজি করার সময় উল্টা একটা নাম কিতা, এখানের নাম চামচ নাই আমি খাওয়াই লিছি এখানের নাম। তো যাই হোক ওলা এখন লইলি বা আর এলে গিয়া যদি সুতি কাপড়ের তোমার লইয়া আর কি আপনারা চাপ দিয়ে চাপ দিয়ে রুটি রুটিটা ইয়ে করতে চান তাও দিতে চান তেও পারবা, এলাও দেন অনেকে। আর এবারে হইলে গিয়া অবশ্যই রুটি একটা বানানোর বাদে আপনারা তাওয়া মুছিয়ে দিলেই বা, কারণ হইলে গিয়া গুঁড়া লাগাই তাহলে কিন্তু রুটির মাঝে দাগ লাগিয়ে দিব আর রুটি সুন্দর হইতো না, বেদাগ হইতো না। তো দরকার খুব মোলায়েম হয়েছে, খুব নরম সফট আর একবারে পাতলা, খুব ভালো লাগছে আর কি, সুন্দর লাগলো। তো দরকার আমি কিন্তু আশাও কইছি দরকার আমি সব বানাই দিছিলাম, তোরা দেখাই দিছি ক্যামেরার মাঝে, মনে মনেও কইবা মনে কয় তাই নিতে উদাও কইরা। যে যাই হোক তো এটা তোরা ডং করি আর কি আপনারা লগে। তো এবারে আমি এখানে এখান করিয়া সারা বানাই লিছি, মানে তাও দিলেইছি আর কি।
তো পাতলা করে বানাইলে কিন্তু সারা ফুলবো। আর এবারে দুমা দুমি জাল দিয়া কিন্তু রুটি তাও দিলে হইতো নাই, একটু হালকা আঁচ থাকা লাগবো, তো রুটির দাগও লাগতো নাই আর আস্তে করে হয়ে দিব। তো পয়লা তাওয়া বালা করে গরম করে দিলেও আর কি হয়ে দিব। তাওয়া বালা করে দিলে সাইড সাইড গরম হয়ে যায়। এবারে আগুনটা একটু মিডিয়াম তাকে থোড়া কম রাখিলেও হইব, তে সুন্দর হয়ে যাব সারা। তো দেখো আমি এখন এখন করে সারা বানাই লিমু। তো রুটি রুটির লগে আপনারা ওই লগে আলু ভাজা দিয়েও খাইতে পারেন, ডিম ভাজা দিয়েও খাইতে পারেন, আবার যেমন ধরো পাতাকপি বা বাঁধাকপি যেটা কই বাঁধাকপি একটা ভাজা করিয়াও খাইতে পারেন বা মাংস দিয়েও খাইতে পারেন, যার যেলা ভাল লাগে, যেলা এমনি আমরা রুটি খাই ওলা, যার যেলা ভাল লাগে ওলা খাইতে পারবা। আর এই জোয়ারের রুটি একটা মনে হয় কাকা আছেন, যেমন ধরো একটু পাতলা হইতে চান, একটু শরীর মোটা লাগে, যদি খাইন তো অবশ্যই হালকাও লাগবো। আর আপনারা কিন্তু অবশ্যই পারবা একটা খাইতে, যে আমি না একটু আমি পাতলা হইতাম হালকা হইতাম, তে কিন্তু খাইলে আরাম পাইবা। তো হইলে গিয়া রুটিটা খাওয়া ভালা, এই আটাটা খাওয়া ভালা। নর্মাল যে আমরা আটা খাই, যে একটা আমরা গমর যে আটা বানানি হয় বাজাতে কিনে আনিয়ে খাই, এটা কিন্তু অনেক সময় আমরা গ্যাস্ট্রিক করে কিন্তু বৈদ্যনের হজম হয় না, হজমের সমস্যা করে আর কি, হজম বলতে হজম হয় না আর কি। তো আমি একটা কথা কই আর, এটা সিলেটি মানুষ যারা আছেন তারা তো আর এমনিও বুঝরা কেটা কই আর।
তো জোয়ার একটা এটা যদি আপনারা মনে করেন যে আমি রাত শুধু যারা আছেন না যে ডায়াবেটিসের লাগে বা সুগার যারা আছে তারা এলাগে রাত রুটি খায়, তো তারা যদি চান যে জোয়ারের আটা খাইতে তে কিন্তু পারবা খাইতে, এটা কিন্তু শরীর লাগিয়েও বালা। তো তো মানে নি ওই গেছে। তো হাজবেন্ড আইলা ঘর আইয়া তাই আর ভাত খাইছেন না, তার ফোন আইছে তাই আগে যাওয়া লাগে। আমি রয়েছি ডিম বাজাত, বাদে তাই না গেছেন গে, তাই না খাওয়াত লাগছেন না, তাই দেরি হয়ে যায়। তারপরে আমার ভাল লাগেন না, দশটার উপরে বাজি গেছে, তো কইলাম আমি একটু খাইলাই। তো আমি খাইলাই বলতে আমি কিতা করছি, শুধু যে ডিমটা ভাজা করছিলাম, যে ডিম ভাজা দিয়ে আর একটা রুটি খাইছি খালি আমি। আর পরে আর ভাত খাইতে জানা এখন না দেখছি আর কি, তো ভাত একটু আমি ভাজা করছিলাম। তো এবারে এলে গিয়ে তোরা গম আর কি আমি ভিজাইয়া রাখলাম ওখানে সিদ্ধ করিয়া, কিন্তু লগে তোরা গুড় মিশাইয়া খাই মিলা আমরা মাঝে মাঝে খাই, ভালো লাগে খাইতে। তো দেখো আমি এখন খাইছি, তো রুটি খুব নরম হয়েছে আর খুব মানে খাইতেও মজা হয়েছে। এবারে আমি খাই লিছি। আর ভাত আমি ভাজা করছি বাদে, কারণ সবজি দিয়ে ভাত খাইবার কোনো জানা কর না আর কি। তো ওই লেগে ভাত ভাজা করছি বলতে ভাত capcicumbutterrice দিছি, ভাতের নাম বুঝছেন। তো এই লেগে আমার রেসিপি একদিন অবশ্যই শেয়ার করবো আপনার লগে, আর পুরা শেয়ার করছি না আর কি। তো বাজি করছি, তো হাজবেন্ডের দিলাম, আমিও খাইছি বাদে তার লগে ওই আর কি। তাহলে ভাত ভাজা করে লিছি, এগুলা ওই লেগে তাইনো আইছে আর কি। ওই দেখো এবার এগুলো হয়ে গেছে, এগুলো বাদে খাইমু বইয়া বইয়া, চিবাই চিবাইয়া খাইবার খাম। তো ওই দেখো আলা নরম হয়ে যাব, ভিজিয়ে রাখুন যে বইলা, আর বাদে গুড় দিয়ে খাইতে মজা লাগে। বা গ্রাইন্ডার যদি ও খাসা খাসা বলতে গয়াম যেগুন আর ইয়ো গয়াম কইয়া দূর গম যেগুন, ও ওগুন যদি আপনারা তোরা যদি আবার গ্রাইন্ডারে যদি মিক্স করিয়ে তোরা ভাঙিলেন, সেও কিন্তু গুড়ের লগে দিয়া খাইতে ক্ষীরের লাগানো লাগবে আর কি, খাইতে মজা লাগবে। তো দেখো আমার এবারে capcicumbutterrice আমি বানাইলে আর কিচ্ছু দিছি না, খালি তেল দিছি, পেঁয়াজ দিছি, দিয়া সোনা মরিচ দিছি, বাদে ভাত দিয়া সবসময় বাজি দিছি, আর বাদে ক্যাপসিকাম কাটিয়ে দিছি। আর কিন্তু লামাইবার সময় আমি কিছু এক চামচ লাগান দেড় চামচ লাগান বাটার দিছি, বাটার দিয়ে পরে নামাই দিছি। না খাইতে কিন্তু খুব মজা লাগে, আপনারা চাইলে খাইলে খাইতে পারবা। তো হাজবেন্ড আইতে সময় তাই আনারস এগু আনছেন, তো বাদে হইলে আমি ভাত রেডি করিয়া তাদের দিলাইছি, তাই খাইলিছেন আর তাই খাইলা। আর আমি বাদে হইলে আনারস কাটিয়ে রেডি করলাম আর কি। আর আনারস কাটিয়ে উঠতে খালে হইলে কি আমরা আবার লবণ মরিচ লাগাইয়াও খাইছি আনারসের মাঝে।
হ্যাঁ।
তো কে আনারস লবণ মরিচ লাগাইয়া মাখিয়া বা ভর্তা করে খাইতে পালা পাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা।
গিসা কই গানে গেছে বুতা।
ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
এই বাদে আমি আনারস আনার বাদে কিন্তু দই লিছিলাম আর কি, বালা করে দইয়া আমি বাদে খাটাত লাগছি। তো আমার মনে মনে একবার খাটিলাই, খাটিয়া বাদে উপরে বাকলগুলো আর কি ফালাই দিই। ফালাই দিলে মনে করো আমি আবার একবার ওকে সুন্দর করে দইয়া আনিলিম। আনারস খাইতে কিন্তু আসলে খুব মজা লাগে, কিন্তু ওই তার চোখ যেগুলো আছে কিন্তু তো বড় বেড়া লাগাই বুঝছেন। আমি কিছু কিছু ফালাইছিলাম খাটিয়া, বাদে হাজবেন্ডে কইলা যে এটা ফালাইলে সারা লস হয়ে যাবে, বাদে কইলাম কেন ঠিক কথা কইছে, সারা লস হয়ে যাবে বাদে কিন্তু সারা ফালাই দিই। তো বাদে আমি তার কথা শুনিয়ে আর ফালাইছি না বুঝছেন নি। তো দইয়া হইয়া আনিয়ে ওটা কথা কিছু তাই কইলা যে আমি লম্বা করে দুই টুকরা খাইতে, আচ্ছা আচ্ছা দিলাম তাহলে লম্বা করে দুই টুকরা। আর বাদে আমি ওটা কথা ওলা খাটি লাইছি। খাটিয়ে বাদে আমরা লবণ আর মরিচের গুঁড়া দিয়ে আমরা খাইছি আর কি। তো আপনারা সবাই অবশ্যই আমরা ভিডিওত লাইক করবা আর কমেন্ট করবা, শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করিয়ে আমরা পাশে থাকবা। তো আজকের ভিডিও এখানেই শেষ। আবারও সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।